তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে এখনও যাদের টাকা ঢোকেনি তাদের জন্য কিন্তু একটা দারুণ আপডেট সামনে আসছে। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের কৃষি দপ্তর থেকে কিন্তু এই আপডেটটা আসছে। তো দেখুন, আপনাদের টাকা দেওয়া উনতিরিশে জুলাই থেকে শুরু করা হয়েছিল। এই উনতিরিশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার শুভ সূচনা করেছিলেন এবং তারপর থেকেই এক আস্তে আস্তে কৃষক বন্ধুর টাকা ঢুকতে শুরু করে। তবে বর্তমানে যদি দেখা যায় যে এখনও পর্যন্ত কৃষক বন্ধুর টাকা প্রায় দশ পার্সেন্ট লোকের কাছে কিন্তু এসেছে, বাকি যে নব্বই পার্সেন্ট লোক আছে তাদের অ্যাকাউন্টে কিন্তু এখনও কৃষক বন্ধুর টাকা আসেনি। তো দেখুন, যাদের টাকা চলে এসেছে তাদের এই ভিডিওটা কিন্তু না দেখলেও চলবে। তবে আপনার যদি এখনও পর্যন্ত টাকা না ঢোকে তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তবে আপনি বুঝতে পারবেন যে আপনার টাকা কবে আসতে পারে, টাকা পাবেন কি না, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া আয় প্রায় দশ থেকে বারো দিন হতে চলল। আপনারা জানেন যে উনত্রিশে জুলাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল। এইবারে প্রায় এক কোটি ন লক্ষ কৃষককে টাকা দেওয়া হয়েছে, টোটাল উনত্রিশশো তিরিশ কোটি টাকা এটা কিন্তু টাকা দেওয়া হয়েছিল। এটা উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু এটা দেখানো হয়েছিল যে এবারে এক কোটি ন লক্ষ লোককে কৃষককে উনত্রিশশো তিরিশ কোটি টাকা দেওয়া হচ্ছে। তারপর থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করে। তবে এইবারে যেটা সবথেকে প্রবলেম হচ্ছে যে এবারে প্রায় দশ পার্সেন্ট লোকের কৃষকের অ্যাকাউন্টে টাকা আসছে, এখনও পর্যন্ত নব্বই পার্সেন্ট অ্যাকাউন্টে টাকা আসেনি। তো এই নিয়ে কিন্তু রাজ্যের কৃষি দপ্তর থেকে একটা আপডেট আসছে। তো আপডেটটা কি সেটাই বলেছি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো দেখুন, রাজ্যের কৃষি দপ্তর থেকে যেটা জানানো হয়েছে যে এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেহেতু দিতে অনেকটাই দেরি হয়েছে, যার কারণে প্লাস তার সাথে সাথে দেরি তো হয়েছে, তার সাথে এবারে কিন্তু রাজ্যের যে কৃষক বন্ধু ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও কিন্তু স্ট্যাটাস দেখার প্রবলেম হচ্ছে। এইসব প্রবলেমের কারণের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা আস্তে আস্তে ছাড়া হচ্ছে। কৃষি দপ্তর থেকে যেটা দিয়েছে যে কৃষক বন্ধুর টাকার কোনো লাস্ট ডেট কিন্তু নেই, আপনার যে কোনো দিন কৃষক বন্ধু অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তবে একটা নির্ধারিত সময় দিয়ে দিয়েছে কিন্তু কৃষি দপ্তর থেকে, সেটা হলো আপনার আগস্ট মাসের পর্যন্তই, মানে আগস্ট মাসের শেষ পর্যন্ত আপনার আগস্ট মাসের মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, এটা কিন্তু কৃষি দপ্তর থেকে কনফার্ম দেওয়া হয়েছে।
তো এবার দেখুন, আপনাদের যদি একটা ভয় থাকে যে আপনার টাকা আসবে কিনা, তো দেখুন কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে যে যে সকল কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড সব লেখা আছে, অ্যাকাউন্ট ভ্যালিড যদি আপনার অ্যাকাউন্টে লেখা আছে, তাদের একশো পারসেন্ট টাকা আসবেই এবং সেটা আগস্ট মাসের মধ্যেই আসবে। হয়তো কোনো একদিন আসতে পারে আগস্ট মাসের মধ্যে, ডেটটা কিন্তু আপনাদেরকে জানানো জানাতে পারছি না, কারণ ডেটটা তো জানা নেই কার কবে টাকা আসবে, কোন ডিস্ট্রিক্ট দিচ্ছে, কোন ডিস্ট্রিক্টে, এরকম কিচ্ছু কিন্তু কৃষি দপ্তর থেকে উল্লেখ করা হয়নি। শুধুমাত্র উল্লেখ করা হয়েছে যে যে সকল কৃষকের অ্যাকাউন্ট ভ্যালিড অপশান স্ট্যাটাসে থাকবে তাদের প্রত্যেককেই টাকা দেওয়া হচ্ছে, আগস্ট মাসের মধ্যে আপনাদের টাকাটা আসবে, এবার একটু টাকাটা দিতে দেরি হচ্ছে। এটা কিন্তু কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, কারণ ওনারাও জানছেন যে টাকা প্রায় দশ পার্সেন্ট লোকের কাছেই পৌঁছেছে, বেশিরভাগ লোকের টাকা পৌঁছে নাই। এ নিয়ে অনেক রকম মিডিয়াতে তারা দেখতে পাচ্ছে। তো তার থেকেই কৃষক বন্ধু যে মানে কৃষি দপ্তর যে রাজ্যের সেখান থেকেই আপডেটটা দেওয়া হয়েছে। তো আপনারা যদি আপনি যদি জানতে চান যে আপনার টাকা আসবে কিনা, তো আপনি একটা কাজ করতে পারেন, আপনি আপনার আধার কার্ড এবং সঙ্গে একটা মোবাইল নম্বর নিয়ে আপনি আপনার যে কৃষি দপ্তর আছে সামনে, প্রত্যেকটা জেলায় একটা করে কৃষি অফিস থাকে, সেই কৃষি অফিসে যাবেন এবং সেখানে আপনি আপনার স্ট্যাটাসটা একটু চেক করে দেখবেন যে আপনার স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আসছে কি না। এটা ওনাদেরকে দিলেই ওনারা আপনার স্ট্যাটাসটা চেক করে বলে দেবে। তো যদি আপনার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভ্যালিডটা আসে স্ট্যাটাসে, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি টাকা পাবেন। তবে টাকাটা আগস্ট মাসের মধ্যেই পাবেন, কবে পাবেন তা নিয়ে কিন্তু কোনো কিছু বলা নেই, আগস্ট মাসের মধ্যে টাকা দেওয়া হবে এরকমই কিন্তু কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে। তো আপনি ওইটা চেক করতে পারবেন যে কৃষি অফিসে, কারণ এটা আপনি আর তো বাড়িতে চেক করতে পারবেন না। এটা তো আমি আপনাদেরকে আগের ভিডিওতেও জানিয়েছেন যে বাড়িতে এখন চেক করা অসম্ভব, কারণ কৃষির যে ওয়েবসাইট আছে আমাদের কৃষক বন্ধু, তার সম্পূর্ণ কাজ করা বন্ধ করে দিয়েছে, প্রায় এক বছর হয়ে গেল, এক বছর না হলেও প্রায় ছ মাস হয়ে গেছে, কোনো রকম কৃষি কৃষক বন্ধু ওয়েবসাইটে কাজ হচ্ছে না, আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন না। তো এই অ্যাকাউন্ট ভ্যালিড আছে কিনা এটা আপনারা একবার চেক করে দেখবেন। প্রত্যেকেই যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা আসেনি তারা অবশ্যই একবার চেক করে দেখবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলতে চাইছি যে যাদের অ্যাকাউন্টে টাকা আসছে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আমার অ্যাকাউন্টে টাকা এসেছে এত তারিখে, আমি এই ডিস্ট্রিক্ট থেকে বলছি। তো যদি আপনারা এটা লিখে আমাকে সাহায্য করেন, তো আমি এই ভিডিওর মাধ্যমে আমার যে দর্শক আছে, যারা দর্শক যারা ওয়েস্ট বেঙ্গলের কৃষক আছে, তাদের কাছে পৌঁছাতে পারবো নিউ আপনাদের এই খবরটা যে হ্যাঁ কৃষক বন্ধুর টাকা এদের এই ডিস্ট্রিক্টের এখন দিচ্ছে, এই ডিস্ট্রিক্টে ঢুকলো, এদের ঢুকলো। আপনাদের কমেন্টসগুলো আমি তাদেরকে জানাবো যে হ্যাঁ এই এই ডিস্ট্রিক্টের এই তারিখে টাকাটা ঢুকছে। তো আপনারা যদি একটু সাহায্য আমাকে করেন, আপনাদের নাম না লিখলেও চলবে, শুধুমাত্র আপনার ক তারিখে টাকা ঢুকছে এবং আপনার কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি বলছেন, এটা যদি আপনারা এই ছোট্ট একটু জিনিসটা লিখে আমাকে নিচে কমেন্ট বক্সে লিখে পাঠান, তাহলে অবশ্যই আমি অনেকটাই আপনারা আমার সাহায্য করবেন এই বিভিন্ন যে আমাদের রাজ্যের যে বাকি কৃষক আছে তাদেরকে জানাতে যে হ্যাঁ, কৃষক বন্ধুর টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে আসছে, আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো আপনি আশা করবো আপনারা সাহায্য করবেন। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেহেতু এবারে অনেকটাই দেরি দেরি হচ্ছে দিতে এবং অনেক কম সংখ্যক লোকের অ্যাকাউন্টেই আসছে কৃষকের অ্যাকাউন্টে, তার জন্যে আমি এই ভিডিওটা করলাম যে কৃষি দপ্তর থেকে যেটা জানানো হলো যে এখনও পর্যন্ত প্রায় আগস্ট মাসটা, পুরো আগস্ট মাসটা আপনাদের টাকা আসবে, আপনাদের কোনো রকম অসুবিধা নাই। আপনাদের যদি অসুবিধা থাকে তাহলে আপনারা অবশ্যই একবার স্ট্যাটাসটা যেয়ে চেক করে আসুন। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড আছে তাদের প্রত্যেকের টাকা আসবে, এটা একশো পার্সেন্ট, কারণ কৃষি দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে টাকা আসবে কোনো রকম, এবং সেটা আগস্ট মাসের মধ্যেই আসবে। তবে আগস্ট মাস পর্যন্ত তারা সময় নিয়েছে, এই এক মাসের মধ্যে এবারে টাকাটা দেওয়া হবে। এবারে টাকাটা হঠাৎ করে আপনার চলে আসবে বা এই ডিস্ট্রিক্টের আজকে সবার চলে এলো এরকম না, আস্তে আস্তে এবারে টাকাটা দেওয়া হচ্ছে। তো এই জিনিসটাই দেওয়া ছিল আপডেটটা। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন technical Sunil YouTube channel. Thank you.